হ্যালো রিয়ালের ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো। যদিও মনটা একটু খারাপ বুঝতেছি সবার, কিন্তু আসলে ভাই এটা মন খারাপ করার কিছু নাই। তুমি এমন একটা ক্লাবকে সাপোর্ট করো যে শেষ 10 বছরে 6টা UCL জিতেছে এবং তোমাকে নিয়ে, তোমার ক্লাবকে নিয়ে হাসাহাসি করছে কোন পিপল জানো? যারা তাদের ক্লাব হিস্ট্রিতে 127 বছরে মাত্র 6টা UCL জিতেছে। সো ইগনোর those people যারা রিয়াল মাদ্রিদকে নিয়ে ট্রোল করে। আসলে UCL অনেক টিম খেলে, অনেক টিম জিতে, অনেক টিম হারে, কিন্তু সবার ফোকাস শুধু রিয়াল মাদ্রিদকে নিয়ে। রিয়াল মাদ্রিদ কবে হারবে সবাই ট্রল করতে পারবে, কারণ Realmadrid তাদের বেঞ্চমার্কটা ওই লেভেলে সেট করছে। রিয়ালকে টক্কর দেয়া, রিয়ালের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো ক্লাব আসলে ইউরোপে একটাও নাই। এখন কথা হচ্ছে তাইলে রিয়াল কেন ম্যাচ হারলো? ভাই সব সময় যে ম্যাচ জিততে হবে, UCL জিততে হবে, not necessarily. সব যদি রিয়াল জিতে তাহলে তোমরা কি জন্য ইনভেস্ট করবা? তাহলে তো football শুধু একদলীয় খেলায় হয়ে যাবে যে শুধু Realmadrid ছাড়া অন্য কোনো টিম নাই। তো যাই হোক, এইবার রিয়াল এলিমিনেট হয়েছে UCL থেকে। Arsenal, ইন্টার মিলান, বার্সেলোনা এবং PSG, এদের চারজনের মধ্য থেকে হয়তো কোনো একটা টিম এইবার চ্যাম্পিয়ন হবে, রানার্স আপ হবে। যাই হোক, what ever it is, যে টিমে আসুক তোমাদের জন্য শুভকামনা। বাট রিয়াল ফ্যানদের জন্য গুড নিউজ হচ্ছে সামনের বছর, that means next সিজনে কিন্তু yes, our one of the mastermind Xabi Alonso, তাকে কিন্তু আমরা কি Realmadrid ডাগ আউটে দেখতে পাবো। এবং রিয়াল মাদ্রিদের এই বছরের যে ভুলগুলো আছে সেই ভুলগুলো শুধরে কিন্তু Realmadrid next সিজনে ডেফিনেটলি ঘুরে দাঁড়াবে। কারণ Realmadrid এমন একটা ক্লাব যারা কাম ব্যাক করতে পছন্দ করে এবং কাম ব্যাক তাদের ড্রেসিং রুমে সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ। সো যারা Realfan আছো, don't be disheartened guys, Realmadrid will definitely come back. এবং রিয়াল যখন কাম ব্যাক করে তখন কিভাবে করে এটা তো সবাই জানেই, ম্যানচেস্টার সিটি, বার্সেলোনা থেকে শুরু করে সবাই। আর প্লিজ ভাই, তুমি যদি বার্সেলোনা Fan হও, তুমি Realmadrid নিয়ে ট্রল করো না, তোমার রিয়ালকে ট্রল করা সাজে না। তুমি গত 10 বছরে একটা বার UCL জিতছো 2015 সালে, এইবার একটু চেষ্টা করো ফাইনাল খেলার অ্যাটলিস্ট। যদি তুমি ফাইনাল জিততে পারো দেন ডেফিনেটলি তুমি তোমার 7টা নিয়ে বসে থাকো। Realmadrid 15টা জিতছে তো রিয়ালের ধারে কাছে আসো, দেন রিয়ালকে ট্রল করো রিয়ালের লেভেলে এসে, ঠিক আছে? Okay, thank you Realmadrid people and Barcelona people. তুমি যে টিমের হও না কেন কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর যদি আমার ভিডিও ভালো লাগে দেন সাবস্ক্রাইব করতে পারো। Thank you so much guys.